হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন R Boss Video. হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা হবে একটা বাচ্চা করে একটা বাচ্চা মেয়ে এবং হরিণের বাচ্চা নিয়ে। আপনারা দেখতে থাকুন, হরিণের বাচ্চাটা এখান থেকে দৌড়ে এসে এই গুহার ভিতরে ঢুকে গেছে। তার জন্য বাচ্চাটা মেয়েটা আবার দেখতে চেয়েছে, দেখতে গেল। দেখতে যাওয়ার পর দেখুন আগে এই গুহার ভিতরে অনেকটাই খাত রয়েছে, সে মেয়ে জানে না। তারপর দেখো এই তো পড়ে গেল, পড়তে অনেকটাই দূরে পড়তে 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 দেখুন গুহা অনেকটাই নিচু গুহা আছে। তারপর দেখো আরে কত বেলুনের মতো প্যারাশুট দেখেছে তো বাচ্চাগুলো, প্যারাশুটের মতো দেখো উঠছে, কত খুশি ও নিজেকে খুশি ভাবছে, নিজেকে আমি কত খুশি আছি। দেখুন এখন পর্যন্ত নিচে চলে যাচ্ছে, কত দূর আছে রে ল্যাম্প, এটা ঘরে তো মেহেলের মতো তো। এখানে দেখো এই তো নেমে যাচ্ছে সুন্দরভাবে। আবার সীসা, অনেক বড় সীসা রয়েছে বন্ধুরা। এই তো কেতাব আবার পেলো, আবার সব তো শুনে শুনে উঠছে তো, একটাও তো মাটি নিচে রাখা নেই। আবার দেখুন এই তো অনেক বড় ঘুড়ি, আবার অনেকটাই অনেক সুন্দর চেয়ার তো পেয়ে গেল। চেয়ারটা দিয়ে একদম ডলছে, ডলতে ডলতে দেখো এই ওই তো পড়ে গেল। আবার একবার নিচে, এখনো পর্যন্ত নিচে পৌঁছানি। আবার এইটা কি দেখা যাচ্ছে? আরে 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 আরে, তারপর ফাঁস হয়ে গেল। এখন হচ্ছে এখানে ভালো একটা পৃথিবীর ম্যাপ আঁকানো আছে তো, সুন্দর ড্রয়িং করা রয়েছে তো। এই তো পড়ে গেছে তো, সব নিচে চলে গেল। 2 নম্বর পার্ট দেখার জন্য, 2 নম্বর পার্ট দেখার জন্য বাচ্চাগুলো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।